সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ, কারণ আপনার মূল্যবান সময়টি আমাকে দিলেন। আসুন, এত সুন্দর একটি জায়গা রাজশাহীর আর কোথাও খুঁজে পাবেন না। প্রচণ্ড গরমেও যদি সকালবেলা এর ভিতরে আসেন আর রাত্রিতে বের হন, তারপরও আপনার ক্লান্তি আসবে না। জি, এটি সত্যি। এটি রাজশাহী চিড়িয়াখানার কথা বলছি। আপনি ততদিনই সুখী যতদিন আপনার শরীরের জন্য স্থায়ীভাবে কোনো মেডিসিনের প্রয়োজন পড়ছে না। আমাদের সবার জীবনে বয়স বাড়ার সাথে সাথে মাছ আর ভাতের মতো মেডিসিনের প্রয়োজন হয়ে দাঁড়ায়। অতএব নিজেকে ভালো রাখার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে। তাই ভালোবাসার মানুষগুলোকে নিয়েই ভালো থাকুন। সফলতা অর্জনের জন্য এমন কোনো জায়গায় সময় নষ্ট করা যাবে না যেখানে 1% সাকসেস হওয়ার সম্ভাবনাও খুবই কম। অযথা মরীচিকার পেছনে ঘুরে আমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করছি। কোনো বিষয়ে না জেনে না বুঝে শুধু ধৈর্য, শক্তি, সাহস এগুলো দিয়ে কাজ হয় না। সব কিছুতেই জানাশোনা এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে। প্রত্যেকটি সফল ব্যক্তির পেছনে হাড়ভাঙা খাটুনির গল্প থাকে। যে সফলতা পায় তার পেছনের বেদনাদায়ক গল্পগুলো মুছে যায়। অবশেষে আমরা স্রষ্টার শ্রেষ্ঠত্ব স্বীকার করেই থাকি। যে সফল হলো না সে বোঝে কপালে ছিল না, আর যিনি সফল হলো সে বলে পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। প্রতিটা দিন, প্রতিটা সময় বাস্তব কষ্টের অভিজ্ঞতাগুলো নিয়ে ছোট থেকে বড় হয়েছি। এখনও কিছু কিছু সময় চলতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। যাই হোক, এখন আসুন, মানুষের জীবনটাই এমন, সুখ, দুঃখ, কষ্ট এগুলো স্বাভাবিক, এর মধ্য দিয়েই আমাদের চলতে হবে। ঠিক তেমনি কেউ চির দুঃখী না, কেউ চির সুখীও না। সময়ের পরিবর্তন সব মালিকের খেলা। আমিও কোনো দিন ভাবি নাই সংসার জীবনে যাব, দুটি সন্তানের পিতা হব। তবে একটি কথা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, মনে যদি শক্ত বিশ্বাস থাকে কোনো বিষয়ের উপরে যে এটি আমি পারবো, এটি আমাকে দিয়ে হবে, ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। বিশ্বাস এমন একটা শক্তি যার উপর ভর করেই আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকি। যে বিশ্বাস করে মালিকের ধর্ম করি, মালিক আছে জানি, সেই বিশ্বাস নিয়ে যা করবেন সেটিই হবে। পরিশেষে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে শেষ করতে যাচ্ছি। যদি খারাপ লাগে বা ভালো লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুন্দর জায়গা, সুন্দর সময়, সুন্দর সঙ্গ, সুন্দর জীবন। এমন সময় আমাদের প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ শুভ হোক এ কামনায় আল্লাহ হাফেজ। ধন্যবাদ।